দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল। ফেব্রুয়ারি মাস s দিয়ে শুরু নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো বন্ধু। ফেব্রুয়ারি মাসের পজিটিভিটি, নেগেটিভিটি প্রত্যেকটি বিষয়কে নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আপনার ভাগ্যচক্রের অনেকটা বিষয় এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধু। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয় তাহলে আপনি একদম ঠিক ভিডিওতে এসে পৌঁছেছেন। এই ভিডিওটি আপনারই জন্য নির্মিত। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবর্তনের মাস আপনাদের জন্য। কি কি ঘটতে পারে এই মাসে? আর্থিক ক্ষেত্র, প্রেমের ভাগ্য বা সম্পর্কের বিভিন্ন জটিলতা, এমনকি s দিয়ে শুরু নামের মানুষদের পজিটিভিটি, নেগেটিভিটি, পারিবারিক সম্পর্ক বলুন বা নিজের কর্মক্ষেত্রে বিভিন্ন দিক, প্রত্যেকটি বিষয়কে নিয়ে আজকের ভিডিওতে তুলে ধরব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার সাথে সাথে ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে এবং চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে জানাই এই চ্যানেলটি প্রধানত রাশিচক্রের উপর নির্মিত। রাশিচক্রের বিভিন্ন তথ্য আপনাদের কাছে উপস্থাপন করা হয়। যদি আপনার নামের প্রথম লেটার এস লেটার বা বাংলার দন্তস্ব তালিবস্য দিয়ে শুরু হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। দর্শক বন্ধু, প্রবেশ করা যাক ভিডিওর মূল পর্বে। প্রত্যেককে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। ফেব্রুয়ারি মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস হতে চলেছে আপনাদের জন্য। যদি সম্পর্ককে নিয়ে শুরু করি তাহলে সম্পর্কের দিকে s নামের মানুষেরা ঘাত প্রতিঘাত পেরিয়ে উন্নতির দিকে এগিয়ে যেতে চলেছেন। প্রেমের সম্পর্ক, প্রেমের সম্পর্কে অনেক বেশি উন্নতির সম্ভাবনা, প্রেমের ক্ষেত্রে আপনাদের পজিটিভিটি আসার সম্ভাবনা বা প্রিয় মানুষের সঙ্গে সাক্ষাৎ, প্রত্যেকটি ক্ষেত্রেই আপনাদের উন্নতি ঘটবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য বলি, তাদের সম্পর্কে দৃঢ়তা বৃদ্ধি পাবে। তবে যারা এখনো সিঙ্গেল বা কোনো কারণে নিজের পার্টনার খুঁজে পাননি তাদের জন্য বলি, তাদের জন্য এইটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এই সময়ে আপনারা চেষ্টা করুন কর্মকে কাজে লাগানোর। খুঁজবেন না বন্ধু চারিদিকে, খুঁজলে কিন্তু আপনি ভুল ডিসিশন নেবেন এবং তাড়াহুড়োও তো একেবারেই করবেন না। পজিটিভিটি রয়েছে রাশিচক্রে কর্মক্ষেত্রে, তাই কর্মের উপর একটু ফোকাস হতে অবশ্যই বলবো।
সম্পর্কের ক্ষেত্রে যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে শান্তি বৃদ্ধি পাওয়া, দাম্পত্য জীবনে নতুন দায়িত্ব বৃদ্ধি পাবে অনেক বেশি। বিবাহের জন্য শুভ যোগ বা বিবাহের ক্ষেত্রে যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অনেক শুভ সময় আসতে চলেছে। এই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য নতুন করে উন্নতির একটি বছর হয়ে দাঁড়াবে। পার্টনারের জন্য অনেক বেশি ভালোবাসা বৃদ্ধি পাবে, পার্টনারের সাপোর্ট বৃদ্ধি পাবে প্রত্যেকটি ক্ষেত্রে। বন্ধুরা, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি রয়েছে ফিফটি ফিফটি। কর্ম যত করবেন উন্নতি তত হবে। কর্মের প্রতি আপনাদের লয়াল থাকতে হবে এবং অনেক বেশি অপরচুনিটি আপনাদের কাছে আসতে চলেছে। সুযোগ আসবে, সময় গুরুত্বপূর্ণ হবে। একটু সময়কেও যদি আপনারা নষ্ট করেন বা ব্যয় করে ফেলেন তাহলে ভুল করবেন। এই সুবর্ণ সুযোগ বারংবার আসবে না। তাই নিজের কর্মকে সততার সঙ্গে করুন। যে কর্মই আপনি করুন না কেন সেই কর্মে নিজের সততাকে বর্ষণ করুন এবং উন্নতির চেষ্টা করুন। দেখুন, ধীরে ধীরে আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবেন। কর্মক্ষেত্রে যারা ব্যবসাগত জীবনে রয়েছেন তাদের কাছে সুবর্ণ সুযোগ। তারা বিভিন্ন দিক থেকে উন্নতির সুযোগ যেমন পাবেন, পরিবারের সাপোর্ট এবং আপনার ব্যবসায় নতুন অপরচুনিটি, উত্তেজনা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। টাকা পয়সার উন্নতি, টাকা পয়সার দিক থেকে সফলতা অর্জন করা, হাতে টাকা পয়সা আসা, আর্নিংয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া, প্রত্যেকটি ক্ষেত্রেই পজিটিভিটি রয়েছে। আর্থিক ক্ষেত্রে চাপ নেবেন না, খুব তাড়াতাড়ি উন্নতির দিকে এগোবেন এবং সেভিংও হবে অনেকটা। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে আপনাদের জন্য। একটু চেষ্টা করবেন ধর্মকর্মে মন দেওয়ার। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়, বর্তমান সময় আপনার ধর্ম এবং আপনার কর্ম আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। তাই নিজের কর্মকে কখনো পিছনে ফেলে রাখবেন না, চেষ্টা করবেন এগিয়ে নিয়ে যাওয়ার এবং কর্মকে মন দিয়ে করার কথা আমি বারংবার বলবো। কারণ কারণটা হলো রাশিচক্র বা নিউমেরোলজিতে এটি স্পষ্ট বর্ণিত। ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য পরিবর্তনের মাস। এই মাসে আপনি অপরচুনিটি পাবেন, এই অপরচুনিটি বারংবার আসবে না। ডিস্ট্র্যাক্ট হবেন অনেক বেশি, কিন্তু এই ডিস্ট্রাকশন যদি কাটিয়ে তুলতে পারেন তাহলে বিশ্বাস রাখুন উন্নতি আপনার হাতের মুঠোয়। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম এবং এই বিষয়টি নিয়ে জটিলতা সৃষ্টি করবেন না কোনোভাবে। কর্মকে সততার সঙ্গে শুধু করতে থাকুন, এরপর দেখুন ভাগ্যের খেলা। বললাম না ফিফটি ফিফটি রয়েছে সম্ভাবনা। কর্ম যেমন করবেন ভাগ্য সেইভাবে সাড়া দেবে। তাই সবটা ভাগ্যের দোষের উপর ছাড়বেন না, নিজে দায়িত্ব নিন একটু একটু করে।
স্বাস্থ্যগত দিক থেকে যদি বলি, তাহলে স্বাস্থ্যগত দিকে আপনার উন্নতি বৃদ্ধি পাবে। শরীর যেভাবে ভেঙে গেছে বা শরীরের মধ্যে যে সমস্যাগুলো ধীরে ধীরে বাসা বাঁধছে, সেই সমস্যা ধীরে ধীরে কাটবে এবং একটু একটু করে আপনাদের কিন্তু চেষ্টা করতে হবে নিজেকে সঠিক রাখার। খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ করা অত্যন্ত প্রয়োজন। খাবার এই সময় আপনার সব থেকে বড় নিয়ন্ত্রণের জায়গা। যদি আপনি সঠিক খাবার খান, সঠিক সময়ে খান, তাহলে বিশ্বাস রাখুন আপনি খুব তাড়াতাড়ি নিজের শরীরকে সুস্থ এবং সবল করতে পারবেন। কিন্তু যদি অনবরত ভুল ভাল খেতে থাকেন, তাহলে কর্মক্ষেত্রেও এর খারাপ প্রভাব পড়বে। বন্ধুরা, সব কিছুর সঙ্গে সব কিছু কানেক্ট, তাই কোনো বিষয়কে ইগনোর করে যাবেন না, বরং দেখুন কিভাবে আপনি উন্নতির দিকে এগোতে পারেন। নিজের সু অভ্যাসকে বৃদ্ধি করুন। অভ্যেস বৃদ্ধি করা অর্থাৎ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, ধর্মকর্মের কাজ ধীরে ধীরে করা, অথবা সকালে একটু বাইরে হাঁটতে গেলেন, নিজের খাবারে নিয়ন্ত্রণ নিয়ে এলেন, এগুলো করুন। এতে আপনার উদ্দীপনা বৃদ্ধি পাবে এবং বিশ্বাস রাখুন এতে আপনি উন্নতির দিকে এগোবেন। বন্ধু, নিজের মনকে শক্ত করে এই বিষয়গুলোকে ধীরে ধীরে করার চেষ্টা করুন, উন্নতি আপনার হবে অবধারিত। আপনার পার্সোনালিটি বা আপনার যে বর্তমান সময় ডিস্ট্রাকশন হয়েছে, বারংবার পার্সোনালিটিতে ক্ষতি হচ্ছে, সেই লক্ষ্য ভ্রষ্ট হবেন না, বরং লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ এটি, তাই কর্ম করে যান বন্ধু। আশা করছি ভিডিওটি আপনাদের বোঝাতে পারলাম। ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য আনন্দের মাস হয়ে উঠুক। আশা করব ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।